হ্যালো, আসসালামু আলাইকুম। অনেক দিন পর কেমন আছেন সবাই? আজকে আমাদের এখানের আকাশ খুবই সুন্দর, ওয়েদারটা এত ভালো, মনটা আরও বেশি ভালো, কারণ আজকে কোনো কাজ নেই। দুই তিনটা তরকারি রান্না করা আছে। আজকে পুরাই ফ্রি ফ্রি ফ্রি। ওপর থেকে ঘর গুছিয়ে নামলাম, নেমে একটা কফি নিয়ে এসছি যে খুব আস্তে আস্তে মজা করে ফিল নিয়ে নিয়ে খাবো আর গল্প করব, আর কোনো কাজ নেই। তো সব তো চলেই গেছে সকালবেলা। এরপর রান্নাঘরে এনে এই কফিটা রাখলাম, আর মাথায় কাজ নিয়ে নেই, তারপর আবার কাজ ঘুরঘুর করছে। দেখেন কতগুলো কাজ মুহূর্তে নিয়ে বসে গেছে। আমার রান্নাঘরে যে ছোট তাকটা আছে ওখান থেকে সব নামিয়ে এটাকে ধুতে দিলাম। তারপর ধোয়া শুরু করলাম। কফি খাওয়ার কিন্তু বারোটা। তো যাক, এটাকে ধুয়ে টুয়ে ভাবলাম ঠিক আছে, বাহিরে যখন এত সুন্দর রোদ তো বাহিরেই দিয়ে আসি। ওকে ফাইন। তো বাহিরে দিয়ে আবার আসলাম, এসে ভাবলাম ঠিক আছে এইগুলো একটু একটু ময়লা হয়েছে, থাক এগুলোকেও পরিষ্কার করি। তারপর আবার হুডটা ক্লিন করলাম। হুড ক্লিন করার পর মনে হলো যে সামনে যেই আমরা রান্নাঘরের জানালাটা আছে সেটাও একটু ক্লিন করি। তারপর সেটাকেও ক্লিন করলাম। এই তাকটাতে উঠে উপরে সব ভালো করে একদম ঝকঝকা, এখন আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছে। তো এরপর ভাবলাম যে ঠিক আছে, এখন একটু গ্লাস ক্লিনার আর এই ওয়েট টিস্যুটা দিয়ে আমি এই ডিব্বাগুলোকে পরিষ্কার করে নিই। আমি এরকম করি, যদি আপনি আপনার ডিব্বাকে একদম গোসল করাতে না চান, মানে সাবান দিয়ে ঘষে মেজে ধুতে না চান, তো তখন আপনি এই কাজটা করতে পারেন। একদম সুন্দরভাবে ক্লিন হয়ে যায়, এটার মধ্যে আর তেমন কোনো কিছু থাকে না। তবে আমি সাধারণত যেমন আজকেও করেছি, তেল, হলুদ, মরিচ আর লবণ, এই তিনটা ডিব্বাকে আমি একদম মানে খুব ভালো করে তারের সোবা যেটা বলি সেভাবে করে ওয়াশ করি। আর দেখেন এগুলোকে কিন্তু এভাবে নর্মালি হয়ে গেছে। তারপর আর তো তর্স হয়েছে না, সেই যে সকালবেলা নিয়ে এসেছিলাম কফি, সেই কফি আমি এখন বানালাম। সাড়ে বারোটা থেকে পৌনে একটা বাজে। তো ওগুলোকে রেখে দিয়ে ওগুলো জাস্ট রেস্ট নিচ্ছে। আর আমি এখন ভাবলাম যে আমি এখন কফিটা খুব আস্তে ধীরে মনোযোগ দিয়ে শেষ করি। তো কফি শেষ করতে করতেই পাশের বাসার ভাবির সাথে আর নিশির সাথে আলাপ হলো যে আমরা মানে দুপুরবেলা খাবার দাবার শেষ করে হুনাইফকে স্কুল থেকে এনে ঘুরতে বের হব। তো আজকে হুনাইফকে স্কুল থেকে আনার সময় একটা মজার জিনিস হয়েছে। সবসময় এই রাস্তাটা দেখি, আজকে ভাবলাম যে আজকে এই রাস্তাটা দিয়ে যাই। অন্য সময় একটু ভয় ভয় লাগে যে নিরিবিলি কিনা বা কেমন। তো আমি দু একদিন দেখেছি দু একজন ভদ্রমহিলা ওদিক দিয়ে এসছে। তো যাক, আজকে নেমে গেলাম এদিক দিয়ে যে ভিতরে কি আছে বা ওই রাস্তাটা কেমন একটু যেতে যেতে দেখে নিব।
তারপর যেতে যেতে তো খুবই অবাক, খুবই সুন্দর নিরিবিলি একটা জায়গা, আশেপাশে একদম গাছগাছালিতে ভরা। আর বিশেষ করে আমি যখন দুপুরবেলা যাই ওই টাইমটাতে প্রচুর রোদ থাকে, আর এখানে আজকে একদম ছায়া। যদিও আমি সাহস নিয়ে বেশ ভালোভাবে এগিয়ে যাচ্ছি, আশেপাশে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে ছবি তুলছি। তারপর রাস্তায় আসার সময় খুব সুন্দর দুইটা ফুল দেখেছি, সেই ফুলগুলো নিলাম, নিয়ে সেগুলো দিয়ে আবার একটু ফটোশ্যুট করলাম। কিন্তু তারপরও আমি একটু একটু পেছনের দিকেও তাকাচ্ছিলাম, যেহেতু কেমন সুন্দরবন সুন্দরবন একটা ফিল আছে, আশেপাশে পাখির শব্দ শোনা যায়, গাছ, আবার ওই ছোট একটা ঝর্ণার মতন শব্দ হচ্ছে। তো আশেপাশে তাকাতে তাকাতে দেখলাম যে ওই মেন রাস্তাটা চলে আসছে। মানে আমি নর্মালি এদিক থেকে এসেছি, এসে তারপর এদিকে যাচ্ছি। আমি যদি মেন রাস্তা দিয়ে আসতাম তখন আমি জাস্ট আপনার ভিডিওটা দেখছেন যে একদম ডান দিক দিয়ে এসে এই মেন রাস্তাতে দিয়েই স্কুলে চলে যেতাম। তো যাক, ভালোই লাগছে মেন রাস্তাতে উঠে। এতক্ষণ ছায়াতে তো ভালোই লাগছিল, ভয় যে লাগছিল না একদম তাও না। তারপর আস্তে আস্তে মনে হলো সাহস হয়ে গেছে। তো এই ফুলগুলোর একটু ফটো সেশন করলাম। আরেকটা সুন্দর জিনিস দেখাই, এই যে একটা ছোট ফল, দেখতে মনে হচ্ছে একটা ছোট্ট পাখির মাথা, চোখ, কেমন কেমন যেন, তাই না? এত সুন্দর একটা ফলের মতন। তো পরে ভাবলাম এটা কি ধরনের ফ্রুট, কিছুই তো জানি না। খুলে দেখলাম ভেতরে একটা একটু শক্ত টাইপের একটা বিচি, আর এই লাল যে অংশটা, এটা এত সফট, মানে এত ভেলভেটি টাইপের একটা টেক্সচার এটার। তো আমি ভাবলাম যে আচ্ছা এটাকে খুলি। এটা খুলে একটু এরকম চাপ দিতেই দেখলাম, দেখেন দেখলেও মনে হচ্ছে যে খুব সফট, তাই না? তো এটার মানে দেখে আমি ভাবলাম যে মনে হয় কি রাসবেরির কোনো ছোট কিছু বা ছোট্ট রাসবেরি কি এরকম থাকে। তো পরে ছবি টবি তুলে নিয়ে আসলাম, এসে তারপর চ্যাট জিপিটিতে যখন দিলাম যে এটা কি, তখন বলল ম্যাগনোলিয়া সিড। এটা আমি আগে কখনোই দেখিনি, হয়তো আপনারা দেখে থাকতে পারবেন। তারপর তো এই ফুলগুলো নিয়ে ফটো সেশন করলাম। তারপরে ওখান থেকে এসে আমরা বাহিরে ঘুরতে গেলাম, তিনজন অনেক মজা করলাম, অনেক দুষ্টামি বাদরামি যাকে বলে, আঁকা বাঁকা এটা সেটা করে ছবি তুললাম, হাহা হিহি করতে করতে ওই পাহাড়টার উপরে উঠে অনেক সুন্দর একটা ভিউ দেখলাম। দেখে সবাই ছবি তুললাম, নিচে যেয়ে শপিং করলাম। সেই দুপুরবেলা বের হয়েছি, বাসায় পাঁচটার সময় ফেরত এসেছি।
আমি যে বলছি যে আমি
এই তো আজকে দিনটা খুবই ভালো গেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ।
কি কেন উঠার অনেক ইচ্ছা ছিল না?